ডিভোর্স ছাড়া কি অন্য কোনো রাস্তা নেই? মিহির কথা শুনে ঝাঁঝালো কণ্ঠে শাফিন বলল, ডিভোর্স একমাত্র পথ তোমার থেকে মুক্ত হওয়ার। আমি যদি ভিন্ন পথ দেখাই। আর কোনো ভিন্ন পথ আমি দেখতে পাচ্ছি না। শাফিন, তুমি আমার সাথে চার বছর রিলেশন করার পর বিয়ে করেছো। এখন বিয়ের পর দুই বছরেই আমাকে তোমার সহ্য হচ্ছে না। কি বলতে চাও সেটা বলো, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে না। আমি চাই আমরা ডিভোর্স না দিয়ে আলাদা থাকি, ধরো আগের মতো। তুমি তোমার মতো লাইফ লিড করবে, আমি আমার মতো। মনে করো এটা দ্বিতীয় সুযোগ। এক বছর এভাবে থাকার পর যদি তোমার মনে হয় না আমাকে তোমার আর প্রয়োজন নেই, তাহলে ডিভোর্স। দেখো, চার বছরের রিলেশনে আমরা কিন্তু অনেকবার মিউচুয়াল ব্রেকআপ করেছি, তাই সেরকম মনে করো এটাও আমাদের মিউচুয়াল ব্রেকআপ। শাফিন কিছু সময় চিন্তা করে বলে, ওকে ডান। তবে এই এক বছরে আমাকে কোনো রকম ডিস্টার্ব করবে না। আগামীকাল সকালে আমি চলে যাব। শাফিন। কোথায় যাবে? এই শহরে তুমি কতটুকু পরিচিত? সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমারটা আমি বুঝে নেব। বুঝে নেব বললেই তো হবে না, আমারও তো একটা দায়িত্ব আছে। সে দায়িত্ব থেকে কিছু সময় পূর্বেই মুক্ত হয়েছ। ওকে, তবে তুমি চাইলে এই ফ্ল্যাট শেয়ার করে আমরা থাকতে পারি। ধন্যবাদ মিস্টার শাফিন মাহমুদ, তবে আপনার এত কষ্ট করে আমাকে সহ্য করতে হবে না। আমার ব্যবস্থা আমি ঠিক নিতে পারবো। মিহি নিজের জন্য খাবার নিয়ে টেবিলে বসে খাওয়া শুরু করলো। শাফিন একবার আড় চোখে মিহির দিকে তাকিয়ে নিজে কিচেনে গেল খাবার আনতে, কিন্তু কোনো খাবার পেল না। কিচেন থেকে বের হয়ে বলে, আমার খাবার কই? আমি কি করে বলবো? আমি কি আপনার ঘরের বউ নাকি আপনার জন্য খাবার রেডি করব? তুমি না করলে কে করবে সেটা আমি কি জানি? জানো না মানে? ও হ্যালো মিস্টার, আওয়াজ নিচে, আমি আপনার বউ না যে আপনার ঝাড়ি শুনবো। নিজের খাবার ব্যবস্থা নিজেই করুন। সি মিহি, দুই দিন আগেও তুমি না খেয়ে আমার জন্য অপেক্ষা করেছো। আমি বাহির থেকে খেয়ে এসেছি তাই না খেয়ে শুয়ে পড়েছো। আর একদিনে এত পরিবর্তন। আপনি ভুলে যাচ্ছেন মিস্টার, যার জন্য অপেক্ষায় ছিলাম সে ছিল আমার হাজব্যান্ড। যদিও সেটা আমার বোকামি ছিল। আর আপনি আমার কে? আমি তোমার কে মানে? মনে হলো একটু আগে থেকেই আপনি আমার এক্স। সো ডিয়ার এক্স, নিজের খাবারের ব্যবস্থা নিজেই করুন। আমি ঘুমাই, আজ একটা শান্তির ঘুম হবে। পাশে কারো নাক ডাকার শব্দ থাকবে না। Good night dear ex. Shafin বোকার মতো তাকিয়ে রইল মিহি চলে যাওয়ার দিকে। চেয়ারে বসে গালে হাত দিয়ে দুই দিন আগের কথা ভাবতে লাগলো। বন্ধুদের সাথে পার্টি করে রাত একটার দিকে বাসায় ফিরেছে শাফিন। মিহি খাবার টেবিলে বসে থেকে শাফিনের জন্য অপেক্ষা করতে করতে সেখানেই মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। কলিং বেলের আওয়াজ ঘুম ভেঙে যায় মিহির। দ্রুত উঠে এসে দরজা খুলে দিয়ে শাফিন মিহির পাশ কাটিয়ে চলে গেল। মিহি ভাবছে হয়তো ফ্রেশ হয়ে আসবে, তবে শাফিন আর আসলো না। মিহি রুমে এসে দেখে শাফিন ঘুমিয়ে পড়েছে। মিহি শাফিনকে ঠিক করে দিয়ে শাফিনের গায়ে কাঁথা টেনে দিয়ে সোফায় বসে কাঁদতে লাগলো। বিয়ের কয়েক মাস পর থেকেই এটা রোজকার অভ্যাস শাফিনের। মিহি এত চেষ্টা করছে মানিয়ে নিতে, তবে বারবার সে ব্যর্থ।
কাঁদতে কাঁদতে সোফায় শুয়ে ঘুমিয়ে পড়ে মিহি। সকালে সাফিনের ডাকে ঘুম ভাঙে। অলস ভঙ্গিতে বলে, যাও এক কাপ কফি করে আনো। মিহি আর চুপ থাকতে পারল না। ধৈর্য ধরতে ধরতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সাফিন, এভাবে চলতে থাকলে আমি তোমার সংসার করব না। ওকে তুমি চলে যাও, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছি। এত সহজে বলে ফেললে কথাগুলো, অথচ একদিন তুমি আমার পিছু পিছু ভালোবাসি ভালোবাসি বলে ঘুর ঘুর করতে। সে সময় চলে গেছে, এখন আর ঘুর ঘুর করি না। এত কথা কেন বলছো সেটাই বুঝতে পারছি না। ডিভোর্স চাই তো ডিভোর্স দেব। সবকিছু এত সহজ সাফিন? আপনার মন চাইলো আমার সাথে চার বছর প্রেম করলেন, দুই বছর সংসার করলেন, এখন ডিভোর্স দিয়ে দেবেন। ভুলে যাবেন না আমার ফ্যামিলির বিরুদ্ধে যেয়ে আপনাকে বিয়ে করেছি। তুমি ভুলে যেও না নিজের বিয়ের আসর ছেড়ে পালিয়ে এসে তোমাকে বিয়ে করেছি, উদ্ধার করেছেন। তোমার সমস্যা কোথায় মিহি? আপনি জানেন না সমস্যা কোথায়? না জানিনে, তুমি জানিয়ে দাও। প্রতি রাতে নেশা করে ক্লাব থেকে দুটো তিনটে বাজে বাসায় ফেরেন। সারাদিন পড়ে পড়ে ঘুমান। ঘুম থেকে উঠে নিকোটিনের ধোঁয়া ছাড়েন। আর মেয়ে ফ্রেন্ডদের কথা না হয় বাদ দিলাম। তাতে তোমার কি? তোমাকে তো কোনো কিছুর অভাব দিইনি। ভালোবাসার অভাব সবচেয়ে বড় অভাব। সেই সব বোঝার মতো জ্ঞান আপনার নেই। ও এখন আমি খারাপ চরিত্রহীন সেটা নিজেকেই প্রশ্ন প্রশ্ন করুন। রাগের মাথায় মিহির গায়ে হাত তুলল। মিহির দূরে সরে এসে বলল, কাপুরুষ শুধু এসবই করতে পারে। একটা নেশাখোরের কাছ থেকে এর বেশি আশা করাও যায় না। সাফিন উঠে এসে মিহির গলা চেপে ধরে বলে, একটা কথা বললে এর পরিণাম ভালো হবে না। মিহি চুপচাপ অন্য রুমে যেয়ে দরজা বন্ধ করে দেয়। দীর্ঘ সময় পর দরজা খুলে বের হতেই সাফিন বলে, রোজ রোজ ঝামেলা করার চেয়ে আমরা ডিভোর্স করে নিলেই তো হয়। ডিভোর্সের কথা শুনে মিহির কলিজা ধক করে উঠল। নিজেকে সামলে নিয়ে বলে, বিচ্ছেদ কি সব সমস্যার সমাধান? হয়তো আমাদের জন্য এটাই বেটার অপশন। যদি আমি অন্য অপশন খুঁজে দিই? আমি আর কোনো অপশন দেখছি না। তুমি কি নতুন করে প্রেমে পড়েছ? একবার ভুল করেছি, দ্বিতীয়বার একই ভুল করব না। তার মানে সিঙ্গেল থাকতে চাও? হুম, নিজের মতো বাঁচতে চাই। মিহি অবাক চোখে তাকিয়ে আছে সাফিনের দিকে। একটা মানুষ এত তাড়াতাড়ি পরিবর্তন কি করে হতে পারে? প্রেমিক হিসেবে যে মানুষটা ছিল সবচেয়ে বেটার, অ্যাজ হাজবেন্ড হিসাবে সে জিরো। কত অদ্ভুতভাবে সব সমীকরণ পাল্টে যায়। অস্পষ্ট স্বরে বলে, বদলে যাওয়া মানুষ। মানে? মানে বুঝতে হবে না। এভাবে তাকিয়ে কি দেখছো? সাফিনের কথায় ঘোর কাটে মিহির। বাসা থেকে বের হতে হতে বলে গেল, আমি ফিরে এসে সমাধান চাই। সাফিন ফিরতে ফিরতে রাত হলো। সাফিন আসতেই মিহি নিজের ডিসিশন জানিয়ে দিল। সাফিন প্রথমেই অমত করলেও পরে মেনে নিল। সকালে ব্যাগ নিয়ে চলে গেল মিহি। তখন সাফিন গভীর ঘুমে। এগারোটার দিকে ঘুম ভাঙতেই মিহি মিহি করে চিৎকার করতে লাগলো। কিছুক্ষণ ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে উঠে এসে খুঁজতে লাগলো।
খুঁজতে খুঁজতে চোখ গেল খাবার টেবিলে গ্লাসের নিচে একটা কাগজের দিকে। কাগজের টুকরো হাতে নিতেই চোখে পড়ল গোটা গোটা অক্ষরের লেখা। লেখাটা পড়তেই গত রাতের কথা মনে পড়ল। মিহি আর ফিরবে না মনে পড়তেই জোরে লুঙ্গি ডান্স গান ছেড়ে নাচতে লাগলো। ফোন দিয়ে উদয়কে কল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই সাফিন আনন্দিত কণ্ঠে বলল, আপদ বিদায় হয়েছে মামা, আজকে রাতে পার্টির ব্যবস্থা কর, খরচ সব আমার।